কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার চাঁদগ্রামের জাতীয় পুরস্কারপ্রাপ্ত উদ্যোক্তা শাহিনুর রহমান উনিশ বছর ধরে তিলে তিলে গড়ে তুলেছেন পোলট্রি খামার। সফল উদ্যোক্তা হিসেবে পেয়েছেন জাতীয় পুরস্কার সহ ডজন খানেক পুরস্কার। তবে সেই সফলতাই যেন এখন কাল হয়েছে তার। খামারের ওপর নজর পড়েছে স্থানীয় প্রভাবশালী শাহাদত আলী ও তার দলবলের। খামারটি দখল নিতে করছেন হামলা ভাঙচুর, প্রতিনিয়তই দিচ্ছেন হুমকি ধামকিও। এমনকি খামারে যাতায়াতের একমাত্র রাস্তাটিও ভেঙে করে দিয়েছে বন্ধ। বর্তমানে চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন ওই উদ্যোক্তা ও তার পরিবার।
জোরপূর্বক আমার এই জমিটা লিখে নিতে চাচ্ছে। আমি এটাতে রাজি না হওয়ার কারণে সে আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি।
শুধু তাই নয়, খামারের পাশে শাহিনের উদ্যোগে করা একটি আবাসিক মাদ্রাসাও করা হচ্ছে দখলের চেষ্টা। শিক্ষক শিক্ষার্থীদের মাদ্রাসা ছাড়তে অস্ত্রের মুখে দেয়া হচ্ছে হুমকি ধমকি।
আমাদের এখানে রাস্তা ভেঙে দিয়ে গেছে, সব যাতায়াতের রাস্তা সব নষ্ট করে দিয়ে গেছে।
এখানে যদি কোনো ছাত্র বা কোনো কেউ আসে তাহলে তাকে গুলি করে হত্যা করা হবে।
এমন ঘটনায় এলাকায় সৃষ্টি হয়েছে আতঙ্ক। বিষয়টি ন্যাক্কারজনক বলছেন স্থানীয়রা।
এই জায়গাটায় কালভেট, এই জায়গাটা তো সে ভাঙতে পারে না।
তবে ভাঙচুরের কথা স্বীকার করলেও খামার ও মাদ্রাসা দখল সহ হুমকি ধামকির বিষয়টি অস্বীকার করছেন অভিযুক্ত শাহাদত আলী।
কিছুই করিনি, খালি স্ল্যাবটা জাস্ট উল্টা দিচ্ছি, কোনো কিছু ক্ষতি হয়নি স্যার, একটা কোনো কিচ্ছু ক্ষতি হয়নি।
এ ঘটনায় ভেড়ামারা থানায় একটি অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী শাহিন। বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
আমরা একটা অভিযোগ পেয়েছি, এটা আমরা তদন্ত করতেছি। যারা এই অপরাধ করুক তাদের বিচারের আওতায় আনা হবে।
এমন ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি এলাকাবাসীর। নাহিদ হাসান তিতাস, দেশ টিভি, কুষ্টিয়া।